অবস্থা
কিচ্ছু করার নাই। ওই যে ওখান থেকে মাটি তুলতেছে না, ওই ওই যে উত্তরে ওই গভীরতা বাড়তেছে, ওইখানের চাপটাই সেই দিকে পড়তেছে, এই জন্যে।
কোন জায়গাতে তুলতেছে?
তা নাহলে এরা কিন্তু টমেটো গুলো তুলতে পারতো। এই জন্য তাড়াতাড়ি টমেটো তুলতে হইতেছে, তা নাহলে তো সব নদীতে চলে দেবো।
হ্যাঁ সেটাই, এই ছোটগুলো তুলে এগুলো পাঁচটা দশটা কেজি নাকি লস হয়। হ্যাঁ
এই যে দেখেন, ওই যে ভাঙতেছে দেখে, এই যে এখানে কাঁচা গাছ কেটে রাখছে, এই যে কি অবস্থা, এই যে চলে গেছে, সব চলে গেছে নদীতে।
বিষ দিচ্ছেন না?
এই যে দেখেন, এই যে এটা যাবে এখন।
এই যে এটা ভিডিওটা করে ফেলান, এটা নামে যাচ্ছে।
হ্যাঁ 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 পড়তেছে, ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটো সহ নদীতে।
কত গভীর চিন্তা করা যায় গভীর জায়গা।
হ্যাঁ, এই উপায় নাই, দেখছেন?
তুই এত বড় টমেটো নিয়ে যাচ্ছিস রে। আরে এমনি পরে যাচ্ছে, আবার পা দিয়ে ঠেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীতে ভেঙে যাচ্ছে টমেটো ক্ষেত, দেখতে পাচ্ছেন। এই জন্য কিন্তু কাঁচা আর পাকা নেই, সব কিন্তু তুলতে হচ্ছে, তা না হলে কিন্তু সব নদীতেই চলে যাবে। এই জন্য কিন্তু তুলে ফেলা হচ্ছে কাঁচা পাকা সব টমেটোগুলো। অনেক বড় কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে এই কৃষক, যেখানে দুই তিন লাখ টাকা ইনকাম করবে সমস্ত ক্ষেত থেকে, সেখান থেকে কিন্তু তাদের সেটা সম্ভব হবে না, কারণ গাছ সহ কিন্তু কেটে ফেলতে হচ্ছে। কারণ দেখতে পেলেন যে সব কিন্তু নদীতে চলে যাচ্ছে, অনেক কিন্তু চলে গেছে। যখন দেখেছেন তখন থেকেই কিন্তু সংগ্রহ করছেন এই যে টমেটো, সবাই কিন্তু এসে টমেটো তোলা শুরু করে দিয়েছে। ভাঙতেছে কখন থেকে? এই জায়গায় কয়েকদিন বন্ধ ছিল,
তারপরে
ভাবছিলাম কয়েকদিন এইদিকে হয়তো ই থাকবে, এই যে এদিক দিয়ে তো একবারে যে কোনো মুহূর্তে চলে যাব, মাটি নরম হয়ে গেছে একবারে।
এখন কিন্তু আর উপায় নাই, কিচ্ছু করার নাই। ওই যে দেখেন ওখানে কিন্তু চলে গেছে, ওখান থেকে কিন্তু আর উঠানো সম্ভব হবে না। এই জন্য কিন্তু এখান থেকে যে গাছগুলো ছিল সেই গাছগুলো কিন্তু কেটে কেটে রেখে দিয়েছে। ওই দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু টমেটো আছে। এভাবেই চলছে এখানকার কৃষি কার্যক্রম, কিচ্ছু করার নেই, নদীর কাছে সবাই অসহায়। যদিও পৌষ মাস, এখন কিন্তু নদী শান্ত, কিন্তু এই যে এই সব কার্যক্রমের জন্য কিন্তু এই নদীটা ভাঙছে। দেখতে পাচ্ছেন যে এখানে যে কার্গোগুলো যাচ্ছে, এই কার্গোগুলোর কিন্তু যে ঢেউ, সেই ঢেউয়ের কারণে কিন্তু নরম মাটি সেখান থেকে সরে যাচ্ছে, আর এখানে ভাঙনের সৃষ্টি হচ্ছে। আর এই কারণেই কিন্তু এই টমেটো খেতালা কিন্তু সম ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব পেকে গেছে। আসিফ, সবই তো পাকছে এখন, এগুলো তো তোমাদেরই না?
হ্যাঁ,
কি আর করা, তাড়াতাড়ি উঠাও, উঠে নিয়ে খালি বিক্রি করো।
এটা ভাঙতেছে না তো, ওই জমিতে ভাঙতেছে।
হ্যাঁ, কখন যে ভাঙন লাগে, ওইদিকে থাকবো না, তাই না?
আলাদা যায় আর ভাঙ্গা।
তোমাদের যে গাছ, ভুট্টা ক্ষেত, ভুট্টা খেতে ধরে না ফেলে আবার যে অবস্থা, ওইদিকে তো খুবই বাজে অবস্থা। তো দেখতে পেলেন যে আসলে কি অবস্থা, এই যে সারি সারি চলছে এই কার্গো, মাটি উত্তোলন করছে। এই মাটি উত্তোলনের ফলেই কিন্তু আসলে স্রোতটা এদিকে চেপে যাচ্ছে, আর যার কষ্ট ভোগ করতে হচ্ছে এরকম কৃষকদের, যারা লাখ লাখ টাকা ইনকাম করবে তাদের কিন্তু মাথায় হাত। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু কাঁচা টমেটোগুলো রেখে দেওয়া হয়েছে, কিছুই করার নেই, তা না হলে কিন্তু সব নদীতে চলে যাবে। যেখানে চল্লিশ পঞ্চাশ টাকা কিলো বিক্রি করবে, সেখানে কিন্তু এগুলো হয়তো দশ পনেরো বা বিশ টাকা এরকম করে বিক্রি করতে হবে কাঁচা টমেটো।
এটা কাঁচা তা নেই।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টমেটো ক্ষেত। এই যে টমেটো কিন্তু দেখতে পাচ্ছেন পেকে গেছে, কিন্তু পাকলে কি হবে, নদীও কিন্তু থেমে নেই, তার ধ্বংসযজ্ঞ কিন্তু চালিয়ে যাচ্ছে। এখন পৌষ মাস, পৌষ মাসে কিন্তু নদী শান্ত থাকে, এখানে কিন্তু ঢেউ নেই, স্রোত নেই তেমন, কিন্তু তারপর নদী ভাঙছে। কারণ হচ্ছে এখন এখান থেকে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করা হচ্ছে। এই অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করার ফলে কিন্তু এমন ভাঙ্গনটা সৃষ্টি হচ্ছে, আর যার খেসারত দিতে হচ্ছে গরিব কৃষকদেরকে। এখান থেকে বিক্রি করে কিন্তু তারা বেশ ভালো একটা টাকা উপার্জন করবে, কিন্তু সেইটা আর হচ্ছে না। নদীতে দেখতে পাচ্ছেন যে নদীতে কিন্তু অনেকটা জায়গা কিন্তু চলে গেছে এই কৃষকের টমেটো ক্ষেত।
এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টমেটো ক্ষেত, এখানে কিন্তু সবুজ, কারণ এখানে কিন্তু একটু পরে বোনা হয়েছিল, এই জন্য কিন্তু এখানে যে ক্ষেতে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ফ্রেশ সবুজ, কিন্তু এখান থেকেও যে গাছ টমেটো তুলতে পারবে এমনটা কিন্তু আশা করা যায় না। এখানে কিন্তু ছিল, দেখতে পাচ্ছেন যে এখানে কৃষক কিন্তু আর এটার খোঁজ নেয় না, যেখানে যে টমেটোগুলো ছিল কাঁচা তুলে কিন্তু বিক্রি করতে পারতো, কিন্তু সে আর আসে না। দেখতে পাচ্ছেন এই যে এখানে ভেঙে গেছে, আর এটাও কিন্তু ধরে ফেলেছে, মানে একবারে চূড়ান্ত সময় চলে এসেছে। এখন কিন্তু ভাঙলেই এই ক্ষেত থেকে চলে যাবে। আর এটা কিন্তু পাকতে আরো পাঁচ সাত দিন সময় লাগবে পুরোপুরি পাকতে, কারণ পুষ্ট হয়েছে, রঙও চলে এসেছে দেখতে পাচ্ছেন। এমনটা কিন্তু আমি আগে দেখিনি। এখানে দেখতে পাচ্ছেন যে শুধু টমেটো গাছ আর টমেটো, উপরের যে অংশটুকু পাতা, সে পাতা কিন্তু কেটে দেওয়া হয়েছে। এমনটি করা হয়েছে আসলে আমার মনে হচ্ছে যে দ্রুত বিক্রি করার জন্য, যে পাকবে তাড়াতাড়ি, আর এখন যেহেতু দাম বেশি যাচ্ছে পরে তো এই দামটা পাবে না, এই জন্য এই কাজটি করেছে যে গাছের মাথা কেটে দিয়েছে, গাছ মরে যাবে আর টমেটো পেকে যাবে, তারা তাড়াতাড়ি বিক্রি করতে পারবে, এমন জন্যই কিন্তু এমন কাজটি করেছে। যাই হোক, আমি কিন্তু আগে দেখিনি, এই প্রথম দেখলাম। এক গাছেই ধরে আছে। আমরা কিন্তু এই ক্ষেত থেকে টমেটো সংগ্রহ করছি, কিনে নিচ্ছি, কিন্তু এই ক্ষেতেও কিন্তু পেকে আছে, নিচ্ছি না, কারণ আছে, কারণটা অন্য ধরনের বলবো না, কিন্তু এখান থেকে মাগনা দিলেও নেবো না, কিন্তু এখান থেকে কিন্তু আমরা ক্রয় করে নিচ্ছি। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে কিন্তু গাছগুলো মরে যাচ্ছে, এগুলো বিশেষভাবে পাকানো হচ্ছে, আর এই গাছগুলো কিন্তু এখনো সবুজ সতেজ, এখানে কিন্তু বিশেষভাবে পাকানো হয়নি, এই জন্য কিন্তু আমরা এই ক্ষেত থেকে টমেটোগুলো তুলে তুলে সংগ্রহ করলাম, আর এখান থেকে কিন্তু আমরা টমেটো কিনে নিয়ে যাব।
এখানে কিন্তু নৌকায় করে টমেটো বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আমি দেখালাম এতক্ষণ আপনাদের নদী ভাঙ্গন, টমেটো ক্ষেত যে ভাঙন লেগেছে, কৃষক কিন্তু কাঁচা পাকা সকল টমেটো তুলে ফেলছে। আবার অনেকে কিন্তু বিশেষভাবে পাকানোর চেষ্টা করছে। যাই হোক, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।